বন্ধুরা, চটপটির দোকান ও রেস্তোরাঁর দোকান দেখিয়ে ফার্স্ট সিকিউরিটি ব্যাংক থেকে দুইশো চৌত্রিশ কোটি টাকার লোন বা ঋণ নিয়েছিলেন এস আলম গ্রুপের নামে একটি প্রতিষ্ঠান। অথচ আপনি এই ব্যাংকে যাবেন দুই হাজার টাকা লোনের জন্য, দেখবেন যে ভেরিফিকেশনের শেষ নাই। একজন সাধারণ মানুষ লোন নিতে গেলে ব্যাংকে যে পরিমাণ হয়রানির শিকার হতে হয়, সেই ক্ষেত্রে ব্যাংকদের জন্য আবার এস আলম গ্রুপ পারফেক্ট। এই এস আলম গ্রুপ, আপনাদেরকে দৈনিক ইত্তেফাক পত্রিকার একটা নিউজ শেয়ার করতে চাচ্ছি, দেখেন আজকের। সেটি হচ্ছে চটপটি ও রেস্তোরাঁর জন্য দুইশো চৌত্রিশ কোটি টাকা ঋণ নেন এস আলম গ্রুপ। চিন্তা করেছেন, চটপটির দোকান যেখানে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা হতে পারে, সেখানে কোটি মানে দুই শত কোটি টাকা ছাড়িয়ে গিয়েছে। আর আপনি, আমি, আমরা সাধারণ মানুষ ঋণের জন্য গেলে এই ব্যাংকেরা কত ধরনের হয়রানি আপনার সঙ্গে আমার সঙ্গে করবে বা করে যাচ্ছে, তা অকল্পনীয় বিষয়। হ্যাঁ, চটপটির দোকান ও দুটি রেস্তোরাঁ রয়েছে এমন তথ্য উপাত্ত দেখিয়ে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের তিনটি শাখা থেকে দুইশো চৌত্রিশ কোটি টাকা ঋণ নিয়েছে চট্টগ্রামের নওরোজ এন্টারপ্রাইজ নামে একটি প্রতিষ্ঠান। মালিক নাজমি নওরোজ হলেও প্রকৃত অর্থে ঋণের টাকা যায় এস আলম গ্রুপের চেয়ারম্যান ও ব্যাংকটির মালিক সাইফুল আলম মাসুদের পকেটে। এমন অনিয়ম খতিয়ে দেখার সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। বিষয়টি নিশ্চিত করে দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন বলেছেন, চট্টগ্রামের নওরোজ এন্টারপ্রাইজের একটি চটপটির দোকান ও দুটি রেস্তোরাঁয় দুইশো চৌত্রিশ কোটি টাকা ব্যাংক ঋণ প্রদানে অনিয়মের অভিযোগে নওরোজ এন্টারপ্রাইজের মালিক নাজমি নওরোজ ও ব্যাংক কর্মকর্তাদের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এই ঋণ জালিয়াতির সঙ্গে এস আলম গ্রুপের মাসুদের সংশ্লিষ্টতা রয়েছে বলে গোয়েন্দা তথ্য পাওয়া যায়। এসব অভিযোগের বিষয়ে সংশ্লিষ্ট দোষীদের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক। চিন্তা করে দেখেছেন, রেস্তোরাঁ আর চটপটির দোকানের জন্য বা রেস্তোরাঁ বা চটপটির জন্য দুইশো চৌত্রিশ কোটি টাকা তিনটা ব্যাংক থেকে কীভাবে লুটপাট করে নিয়েছে এই এস আলম গ্রুপের মালিক, ভেবে দেখেন একবার।
ইট অ্যান্ড ট্রিট নামের চটপটির দোকানটি নগরীর আস্কার দিঘির পাড়ে। এর পাশে ফিউশন it's নামের একটি রেস্তোরাঁ ও অপরটি লা অ্যারিস্টোক্রেসি নামের রেস্তোরাঁটি তিনবার ব্যবসা তিনবার জায়গা বদল করে এখন নগরীর আগ্রাবাদে। সামান্য ব্যবসার বিপরীত বিপরীতে দুইশো চৌত্রিশ কোটি টাকার ঋণ নেওয়া হয়েছে, যার মধ্যে দুই কোটি টাকার ঋণ সীমা নেওয়ার সুযোগ থাকলেও নাজমী নওরোজ উত্তোলন করেছেন সোয়াত্তর কোটি টাকা। সুদে আসলে একশো সতেরো কোটি টাকার হয়েছে। ওই টাকা ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের আস্কার দিঘির পাড়ের মহিলা শাখা থেকে তোলা হয়েছে। কি পরিমাণ জালিয়াতি, কি পরিমাণ দুর্নীতি, কি পরিমাণ বাটপাড়ি, কত পরিমাণ দুর্নীতি ঘটেছে। আপনি একজন সাধারণ মানুষ ব্যাংকে গেলে একশো টাকা দিতে তারা যে পরিমাণ মানে হয়রানি করেন ব্যাংক কর্মকর্তারা, আর সেখানে দুইশো চৌত্রিশ কোটি টাকা দিয়েছে একটা চটপটির দোকানের জন্য। এই হচ্ছে বাংলাদেশের ব্যাংক খাত।